সন্তান যেন সৎ হয়, সন্তান যেন নেককার হয়, সন্তান যেন দিনদার হয়, সন্তান যেন আল্লাহওয়ালা হতে পারে, সন্তান যেন আবেদ হতে পারে, সন্তান যেন ইবাদত গুজার হয়, সন্তান যেন আল্লাহর আনুগত্যশীল বান্দা হয়। এই কারণে আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য সর্বদা দোয়া চাইতে হবে। ওগো আল্লাহ, সন্তানকে সৎ বানিয়ে দেন। ওগো আল্লাহ, সন্তানকে আপনার আনুগত্যশীল বান্দা বানিয়ে দেন, সন্তানকে দিনদার বানিয়ে দেন, সন্তানকে ইবাদত গুজার বানিয়ে দেন। আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন। আম্বিয়ায়ে কেরাম এত শান, আম্বিয়ায়ে কেরাম এত মর্যাদাপূর্ণ ছিলেন। আম্বিয়ায়ে কেরামের মতো এত বড় মানব পৃথিবীতে আর কেউ ছিলেন না। আল্লাহ তাআলার পরে যাদের শ্রেষ্ঠত্ব মর্যাদা, তিনারাই হলেন আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আম্বিয়ায়ে কেরামের দোয়া সন্তানের জন্য, কিভাবে সন্তানের জন্য আম্বিয়ায়ে কেরাম দোয়া করছেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা কয়েকজন আম্বিয়ায়ে কেরামের দোয়া উল্লেখ করেছেন। আল্লাহ তাআলার কাছে ওনারা সন্তানের জন্য এইভাবে এইভাবে এমনি ভাবে দোয়া করছেন। তার মধ্য হতে হযরতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর একজন পয়গম্বর ছিলেন। হযরতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এমন সন্তান আপনি দান করেন যেই সন্তান আপনার ইবাদত করবে। এমন সন্তান আপনি দান করিয়েন যেই সন্তান আপনার ঘরের খাদেম হবে। এমন সন্তান দান করিয়েন যেই সন্তান আপনার আনুগত্যশীল বান্দা হবে। এমন সন্তান আপনি দান করিয়েন যেই সন্তান নেককার হবে। এমন সন্তান আপনি দান করিয়েন যেই সন্তানের মাধ্যমে আপনার সন্তুষ্টি, আপনার রেজা অর্জন করা যাবে। এত বড় পয়গম্বর হওয়ার পরেও আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া চেয়েছে। দ্বিতীয় নম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কোরআনে কারীমের মধ্যে পাওয়া যায়। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বার্ধক্যে পৌঁছে গেছেন, বয়স যখন একেবারেই অনেক বয়স হয়ে গেছে, তখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নী ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুন বিদুআইকা বিদুআইকা রব্বি শাকিয়া ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ এমন একজন সন্তান দান করেন যেই সন্তান দ্বীনের ধারক বাহক হবে, যেই সন্তান সৎ হবে, যেই সন্তান নেককার হবে, যেই সন্তান আল্লাহর ওলি হবে। আরেকটি দোয়া করেছেন, ওয়াজআলহু রব্বি রাদিয়া। ওই সন্তানের প্রতি আপনি রাজি খুশি হবেন, ওই সন্তানের মাধ্যমে আপনার রেজা, আপনার সন্তুষ্টি অর্জন করা যাবে, এমন সন্তান রব্বে কারীম আপনি আমাকে দান করিয়েন। জলিলুল কদর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন। আল্লাহ তাআলা জাকারিয়াকে বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম মিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। হে জাকারিয়া, এমন সন্তান আমি তোমাকে দান করব যেই সন্তানের নাম পৃথিবীতে আর কেউ রাখে নাই, এমন নাম পৃথিবীতে কোনো সন্তানের নাম কেউ রাখে নাই, তার নাম হবে ইয়াহইয়া। আল্লাহ তাআলা এমন সন্তান তাকে দান করছেন যেই সন্তান পরবর্তীতে আবার জলিলুল কদর শ্রেষ্ঠ পয়গম্বর হয়েছেন। আরেকজন পয়গম্বরের দোয়ার কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, তিনি হলেন বানিয়ে কাবা, কাবা নির্মাণকারী হযরত ইব্রাহিম, সাইয়্যিদনা ইব্রাহিমের কথা আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। সন্তানের জন্য দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ সৎ সন্তান দান করেন, সালেহ নেককার সন্তান আপনি দান করেন। আরেকটি দোয়া করছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ সন্তানকে নামাজি বানিয়ে দিয়েন, সন্তানকে সৎ বানায়েন, নেককার বানায়েন, আবেদ বানিয়েন, আপনার ইবাদত গুজার যেন হয় এমন সন্তান আপনি দান করিয়েন। সাইয়্যিদনা ইব্রাহিম কত বড় পয়গম্বর, কাবা নির্মাণকারী, যিনি পরবর্তীতে কাবা নির্মাণ করেছেন, এত বড় পয়গম্বর হওয়ার পরেও সাইয়্যিদনা ইব্রাহিম আল্লাহর খলিল ছিলেন, আল্লাহর খলিল বন্ধু ছিলেন। খলিলুল্লাহ হওয়ার পরেও সন্তানের জন্য দোয়া করছেন। আজকে আমি আপনার সন্তানের জন্য কি দোয়া করছি?
সন্তানের জন্য কি কোনোদিন আল্লাহর কাছে কান্নাকাটি করছি কিনা? সন্তান সৎ হোক, সন্তান নেককার হোক, সন্তান আল্লাহর ওলি হোক, এই দোয়া কি আপনি আমি কোনোদিন করছি কিনা? এজন্য সন্তানের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। এই আম্বিয়া কেরামের দোয়াগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে সন্তানের জন্য এই এইভাবে এভাবে আল্লাহর কাছে চাইতে হবে, এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। সন্তান অনেক বড় নেয়ামত।